আমাদের চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমরা একটি গুরুত্বপূর্ণ স্বাস্থ্য বিষয় নিয়ে কথা বলবো, তা হচ্ছে অ্যানিমিয়া। এটি এমন একটি সমস্যা যা অনেকের মধ্যে দেখা যায় এবং শরীরে রক্তস্বল্পতা তৈরি করে। তবে চিন্তার কিছু নেই। অ্যানিমিয়া থেকে মুক্তি পেতে প্রতিদিনের খাদ্যতালিকায় কয়েকটি বিশেষ খাবার অন্তর্ভুক্ত করতে পারেন। আজ আমরা জানব সেই ৭টি খাবার সম্পর্কে যা অ্যানিমিয়া প্রতিরোধে সাহায্য করতে পারে। নাম্বার ১, পালং শাক। পালং শাক একটি সুপারফুড হিসেবে পরিচিত এবং এটি অ্যানিমিয়া প্রতিরোধে খুবই কার্যকর। পালং শাকে প্রচুর পরিমাণে আয়রন ও ফোলেট রয়েছে, যা শরীরের রক্তের হিমোগ্লোবিনের মাত্রা বাড়াতে সাহায্য করে। আয়রন রক্তের লোহিত কণিকা গঠনে অত্যন্ত জরুরি এবং ফোলেট নতুন রক্তকণিকার উৎপাদনে সহায়তা করে। প্রতিদিনের খাদ্যতালিকায় এক বাটি পালং শাক রাখলে আপনি অ্যানিমিয়া থেকে মুক্তি পেতে পারে। পালং শাক রান্না করে ভাতের সাথে, স্যুপে বা সালাদ হিসেবে খেতে পারে। Number ২, beetroot. Beetroot একটি চমৎকার খাবার যা রক্তের পরিমাণ বাড়াতে সাহায্য করে। এতে উচ্চ পরিমাণে আয়রন, ফোলেট ও পটাশিয়াম রয়েছে। বিটরুট শরীরের রক্তকণিকা তৈরি করতে সহায়ক এবং রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতেও সহায়ক। আপনি বিটরুট জুস বানিয়ে পান করতে পারেন অথবা সালাদের সাথে মিশিয়ে খেতে পারে। প্রতিদিন এক গ্লাস বিটরুটের জুস আপনার রক্তস্বল্পতা দূর করতে পারে। নাম্বার ৩, ডিম। ডিম একটি আদর্শ খাবার হিসেবে পরিচিত এবং এটি অ্যানিমিয়া প্রতিরোধে অত্যন্ত কার্যকর। ডিমে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন B12 এবং প্রোটিন। ভিটামিন B12 রক্তের লোহিত কণিকা গঠনে সহায়ক, যা শরীরে রক্তের ঘাটতি পূরণ করে। প্রতিদিন একটি করে ডিম খেলে শরীরে প্রয়োজনীয় ভিটামিন ও মিনারেলের চাহিদা পূরণ করা সম্ভব। আপনি এটি সিদ্ধ করে, ভাজি করে অথবা রান্না করে খেতে পারে। নাম্বার ৪, মিষ্টি কুমড়ার বীজ। মিষ্টি কুমড়ার বীজ একটি সুস্বাদু এবং পুষ্টিকর খাবার যা অ্যানিমিয়া প্রতিরোধে সাহায্য করতে পারে। মিষ্টি কুমড়ার বীজে প্রচুর পরিমাণে আয়রন, ম্যাগনেসিয়াম এবং জিঙ্ক রয়েছে, যা রক্তের হিমোগ্লোবিনের মাত্রা বাড়াতে সাহায্য করে এবং শরীরের সামগ্রিক স্বাস্থ্য উন্নত করে। মিষ্টি কুমড়ার বীজে থাকা আয়রন রক্তের লোহিত কণিকার উৎপাদন বৃদ্ধি করে, যা অ্যানিমিয়া কমাতে সহায়ক। এছাড়াও এই বীজে থাকা ম্যাগনেসিয়াম ও জিঙ্ক শরীরের মেটাবলিজম এবং ইমিউন সিস্টেমের কার্যকারিতা উন্নত করতে সাহায্য করে। মিষ্টি কুমড়ার বীজ আপনি বিভিন্ন উপায়ে খেতে পারে। বীজগুলোকে একটু রোস্ট করে সুস্বাদু স্ন্যাক্স হিসেবে খাওয়া যেতে পারে অথবা অন্যান্য খাবারের সাথে যোগ করে খেতে পারেন। মিষ্টি কুমড়ার বীজের অধিকাংশ পুষ্টিগুণ বজায় থাকে যখন সেগুলো রান্না না করা হয়, তাই বীজগুলো খুব বেশি তাপমাত্রায় রান্না করবেন না। নাম্বার ৫, কিশমিশ। কিশমিশ অ্যানিমিয়া প্রতিরোধে অত্যন্ত কার্যকরী একটি খাদ্য। কিশমিশে প্রচুর পরিমাণে আয়রন ও ভিটামিন সি রয়েছে। ভিটামিন সি শরীরে আয়রনের শোষণ ক্ষমতা বাড়ায়, যা অ্যানিমিয়া প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রতিদিন সকালে ১০ থেকে ১৫টি কিশমিশ ভিজিয়ে খেলে শরীরের রক্তের মাত্রা বাড়তে পারে এবং আপনি দিনব্যাপী শক্তি পাবে। নাম্বার ৬, লাল মাংস। অ্যানিমিয়া প্রতিরোধে লাল মাংস একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। লাল মাংসে প্রচুর পরিমাণে হেম আয়রন থাকে, যা রক্তের হিমোগ্লোবিনের মাত্রা বাড়াতে সহায়ক। হেম আয়রন হল এমন ধরনের আয়রন যা শরীর সহজেই শোষণ করতে পারে, এবং এটি রক্তকণিকার গঠন ও বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। লাল মাংসের মধ্যে গরুর মাংস, খাসির মাংস ইত্যাদি অন্তর্ভুক্ত। একটি স্বাস্থ্যকর খাদ্যতালিকায় সাপ্তাহিক 2 থেকে 3 বার লাল মাংস অন্তর্ভুক্ত করলে আপনার শরীরে প্রয়োজনীয় আয়রন সরবরাহ করা সম্ভব। আপনি লাল মাংসের কারি বা গ্রিল প্রস্তুত করে খেতে পারে। যদি আপনি মাংসের সাথে অন্যান্য স্বাস্থ্যকর খাবার যেমন শাকসবজি এবং ফলমূল খাওয়ার মাধ্যমে আয়রন এবং অন্যান্য পুষ্টি উপাদান সংগ্রহ করতে পারেন, তবে এটি আরও কার্যকর হবে। অতিরিক্ত মাংস খাওয়া আপনার শরীরের জন্য উপকারী নাও হতে পারে, তাই পরিমিত পরিমাণে খাওয়া উচিত। নাম্বার 7, ছোলা। অ্যানিমিয়া প্রতিরোধে ছোলা একটি চমৎকার খাদ্য। ছোলাতে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন, যা রক্তের হিমোগ্লোবিনের মাত্রা বাড়াতে সহায়ক। এছাড়াও ছোলাতে ফোলেট ও প্রোটিন রয়েছে, যা নতুন রক্তকণিকা গঠনে সাহায্য করে এবং শরীরের সার্বিক স্বাস্থ্য উন্নত করে। ছোলার মধ্যে থাকা আয়রন এবং অন্যান্য পুষ্টি উপাদান শরীরে শক্তি প্রদান করে এবং ক্লান্তি কমাতে সাহায্য করে। প্রতিদিনের খাদ্যতালিকায় ছোলা অন্তর্ভুক্ত করতে পারেন। আপনি ছোলা সেদ্ধ করে, ভেজে বা ছোলার তরকারি রান্না করে খেতে পারে। এই 7টি খাবার প্রতিদিনের খাদ্যতালিকায় অন্তর্ভুক্ত করে অ্যানিমিয়া থেকে সহজেই মুক্তি পেতে পারে। তবে অ্যানিমিয়া হলে অবশ্যই ডাক্তারের পরামর্শ গ্রহণ করুন। ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। যদি এই ভিডিওটি আপনার উপকারে আসে, তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে আমাদের সাথে থাকুন।